আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে মাইক্রোসফট ওয়ার্ডে যদি কোনো Number লিখি, এটা আমরা কিভাবে টেক্সটে Convert করব। একদম ইজি। আমরা যদি কোনো Number লিখি ফার্স্টে, লাইক আমি একটা Number লিখলাম যে 5151। লেখার পরে এই যে Number যেটা আছে, ডিজিট যেটা, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল F9 press করব। কন্ট্রোল F9 press করলে দেখবেন অটোমেটিক এটা এরকম ট্রান্সফার হয়ে যাবে। এবং ফার্স্টের দিকে এইখানে আমরা একটা ইকুয়াল চিহ্ন দিব। দেন ওই ডিজিটের লাস্টের দিকে এখানে আমরা একটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ দিব আর একটা স্টার দিব, দিয়ে লিখব card text, CARD TEXT। লেখার পরে আমরা এই যেটা লিখেছি এটার উপরে মাউসে কার্সারের রাইট বাটন ক্লিক, দেন এইখানে দেখেন লেখা আছে আপডেট ফিল্ড। আমরা জাস্ট এটার উপরে একটা ক্লিক করলেই দেখবেন আমাদের ডিজিট যেটা ছিল এটা টেক্সটে Convert হয়ে যাবে। এই দেখেন, শুধু মনে রাখা লাগবে আপনার নাম্বারটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল F9 দিয়ে তারপরে আপনারা যখন এই কোডটা লিখবেন অটোমেটিক আপনার নাম্বারটা ওয়ার্ডে Convert হয়ে যাবে।